আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে আমার চ্যানেলে স্বাগতম জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে পড়াবো class ten এর অনুপাত ও সমানুপাতের চ্যাপ্টার koshe dekhi five point three এবং পেজ নম্বর হচ্ছে নাইনটি নাইন, দাগ নম্বর হচ্ছে বারোর দাগের অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন অর্থাৎ ভেরি শর্ট অ্যান্সার, আর একটা হচ্ছে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন অর্থাৎ শর্ট অ্যান্সার তেরোর দাগের। তাহলে বারোর দাগের এবং তেরোর দাগের অঙ্কগুলো আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে করাবো। তোমরা অবশ্যই পুরো ভিডিও দেখো, ভিডিও ভালো লাগলে লাইক করবে, কমেন্টস করবে এবং শেয়ার করবে। তাহলে শুরু করছি বারোর দাগের এর অর্থাৎ এমসিকিউ কোশ্চেনগুলো। একের দাগের বলছে তিন, চার এবং ছয়ের চতুর্থ সমানুপাতি। তিন, চার এবং ছয়ের চতুর্থ সমানুপাতি। তোমরা বইটা পাশে রাখবে, আমি বইটা এখান থেকে সরিয়ে নিচ্ছি, খাতায় তোমাদেরকে বোঝাবার চেষ্টা করছি। দেখো প্রথমেই বারোর দাগের এর একেরটা, ঠিক আছে, তিন, চার আর ছয় এর চতুর্থ সমানুপাতি কত হবে আমাকে বার করতে বলেছে। তাহলে আমি ধরে নিচ্ছি চতুর্থ সমানুপাতি হচ্ছে এক্স, ধরি চতুর্থ সমানুপাতি হলো এক্স, অর্থাৎ চার নম্বর পজিশনে রাখলাম। তাহলে কি হবে, থ্রি is to four সমানুপাতের চিহ্ন সিক্স is to x হবে, অর্থাৎ থ্রি is to four R six is to x এই দুটো সমানুপাতে থাকবে। তাহলে থ্রি বাই ফোর সমান সিক্স বাই এক্স বা থ্রি এক্স গুণিত ইকুয়াল টু চার ছয় চব্বিশ। তাহলে এক্স সমান তাহলে কত হয়ে যাবে, চব্বিশ বাই তিন, অর্থাৎ তিন আষ্টে চব্বিশ, তার মানে এক্স সমান হয়ে গেল এইট, এক্স সমান হয়ে গেল এইট। তাহলে আমরা কোন কোন অপশানটা নেবো, এ এর অপশানটা নিয়ে নিচ্ছি। তাহলে এ এর দাগের একের এ এর অপশানটা কিন্তু হয়ে গেল। এরপরে আমরা চলে আসছি দেখো দুইয়ের আট এবং বারো, আট বারো এর তৃতীয় সমানুপাতি বার করতে বলছে। তাহলে এর তৃতীয় পজিশনে আমি এক্স নিয়ে নিলাম, তাহলে এরা ক্রমিক সমানুপাতি হবে। তাহলে আমরা লিখতে পারবো এইট is to বারো সমানুপাত বারো is to x বা এইট বাই বারো সমান হচ্ছে বারো বাই এক্স হয়ে গেল। তাহলে এইট গুণিত এক্স এইট এক্স হয়ে গেল বারো বারো একশো চুয়াল্লিশ, বা এক্স সমান হয়ে গেল একশো চুয়াল্লিশ বাই আট, আট এককে আট, আট আষ্টং চৌষট্টি, তাহলে এক্স সমান হয়ে গেল কত, আঠেরো। তাহলে অপশান কোনটা হয়ে গেল, সি এর অপশান হয়ে গেল। এরপরে তিনেরটা, তিনেরটা বলছে ষোলো আর পঁচিশ এর মধ্য সমানুপাতি, তাহলে এর মাঝখানে পজিশানে আমি রাখলাম মধ্য সমানুপাতি এক্স, তাহলে এরা ক্রমিক সমানুপাতি হবে, তাহলে ষোলো is to x সমানুপাত এক্স is to পঁচিশ বা ষোলো বাই এক্স সমান এক্স বাই পঁচিশ, তাহলে এক্স গুণিত এক্স কী হবে, এক্স স্কোয়ার সমান ষোলো গুণিত পঁচিশ, তাহলে ষোলো গুণিত পঁচিশ হয়ে গেল কত, চারশো।
তাহলে বা এক্স সমান হয়ে যাবে রুট ওভার অফ চারশো, অর্থাৎ চারশোর বর্গমূল করলে কত হবে? কুড়ি হয়ে যাবে, এবং এর অপশানটা হয়ে যাচ্ছে কিন্তু সি এর অপশানটা। এরপর চারের অঙ্কটা, চারের অঙ্কটা দেখো, এ একটা ধনাত্মক সংখ্যা বলেছে এবং এ is to সাতাশ বাই চৌষট্টি সমান তিন বাই চার is to এ, এটা বলে দিয়েছে। তাহলে এটা লিখবো এ বাই সাতাশ বাই চৌষট্টি হলো ইকুয়াল টু এটা তিনের চার আর নিচে এ হলো, তাহলে এ গুণিত এ তাহলে এ স্কোয়ার হয়ে গেল, আর এইটা গুণিত এইটা অর্থাৎ তিনের চার গুণিত সাতাশ বাই চৌষট্টি, তাহলে এটা যদি গুণ করি তাহলে কত হবে? এ স্কোয়ার সমান হয়ে যাচ্ছে তিন সাতে একুশের এক, তিন দুগুণে ছয়, সাত আট, আর এখানে চার চারে ষোলো ছয়, হাতে এক, চার ছয় চব্বিশ, পঁচিশ, দুশো ছাপ্পান্ন। তাহলে এ সমান হয়ে যাবে রুট ওভার অফ একাশি বাই দুশো ছাপ্পান্ন। যেহেতু এটা ধনাত্মক সংখ্যা বলে দিয়েছে তাই এখানে শুধু পজিটিভ মানটাই নেবো। তাহলে একাশির বর্গমূল নয় হয়ে যাবে আর দুশো ছাপ্পান্নর বর্গমূল করবে তোমরা পেয়ে যাবে, দেখবে ষোলো পেয়ে যাবে। তাহলে আমার উত্তরটা হয়ে যাবে নয় বাই ষোলো এবং এই অপশানটা হচ্ছে সি এর অপশান, তোমরা সিতে দাগ দিয়ে দেবে। আর একটা অঙ্ক বলেছে পাঁচের অঙ্কটা, টু এ সমান থ্রি বি সমান ফোর সি হলে A is to B is to C বার করতে বলেছে। তাহলে এটাকে আমি কে ধরে নিলাম, তাহলে এ সমান হয়ে গেল কে বাই টু, আচ্ছা বি সমান হয়ে গেল কে বাই থ্রি, আর সি সমান হয়ে গেল কে বাই ফোর, অর্থাৎ টু থ্রি ফোর এগুলো নিচে চলে এলো। এবার A is to B is to C সমান হয়ে যাচ্ছে K by two is to K by three is to K by four. এবার বারো দুই তিন চারের লসাগু হয়ে যাবে বারো, তাহলে বারো দিয়ে গুণ করে দেবো, তাহলে কে বাই টু গুণিত বারো is to K by three গুণিত বারো is to K by four গুণিত বারো, তাহলে দুই ছয় হয়ে গেল, তিন চারে বারো আর চার তিনে বারো, প্রত্যেকটা থেকে কে কে বাদ দিয়ে দিচ্ছি, তাহলে six is to four is to three. তাহলে অপশান কোনটা হয়ে গেল? অপশান কিন্তু হয়ে গেল ডি এর অপশানটা, এটাই অ্যান্সার হয়ে গেল। তাহলে এখানে এর সঙ্গে আমাদের এমসিকিউ অর্থাৎ এ এর দাগে যে এমসিকিউ পাঁচটা অঙ্ক দিয়েছিল সেই এমসিকিউ কিন্তু শেষ হয়ে গেল। এরপরে আমরা চলে আসব বি এর দাগের যে নিচের বিবৃতিগুলো সত্য না মিথ্যে এটা আমাদেরকে দেখাতে হবে, নিচের বিবৃতিগুলো সত্য না মিথ্যে আমাকে দেখাতে হবে। তো প্রথমটা কি বলেছে দেখো, A B is to C square, আচ্ছা B C is to A square, আর একটা বলেছে C A is to B square. এই তিনটের যৌগিক অনুপাত বলছে ওয়ান is to one, যৌগিক অনুপাত বলছে ওয়ান is to one. তাহলে এদের যৌগিক অনুপাত কী হবে? এ বি গুণিত বিসি গুণিত C A is to C square গুণিত এ স্কোয়ার গুণিত বি স্কোয়ার। অর্থাৎ এটা যদি গুণ করি তাহলে দেখো A square B square C square চলে আসছে, is to A square B square C square, দুটো থেকে A square B square C square বাদ দিয়ে দিচ্ছি, তাহলে ওয়ান is to one হয়ে গেল। এবং এখানে বলেছে যে এর যৌগিক অনুপাত হচ্ছে ওয়ান is to one, তার মানে সত্য, যে স্টেটমেন্টটা দেওয়া আছে সেটা কিন্তু আমরা সত্য বলে প্রমাণ করলাম। বিয়ের দুইয়েরটা বলছে কি যে এক্স কিউব ওয়াই, আচ্ছা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, আর একটা কি বলছে এক্স ওয়াই কিউব, এরা হচ্ছে ক্রমিক সমানুপাতি। আচ্ছা ক্রমিক সমানুপাতি হলে আমায় কি দেখাতে হবে যে এইটা বাই এইটা সমান এইটা বাই এইটা হবে কিনা। তাহলে আমি X cube Y by X square Y square, এটা দেখি কি আসছে। আচ্ছা ওয়াই আর ওয়াই স্কোয়ার করলে ওয়াই হলো, এক্স স্কোয়ার এক্স কিউব করলে এক্স হলো, তাহলে এখান থেকে আসছে এক্স বাই ওয়াই। ওকে, আবার এইটা যদি করি X square by Y square by X Y cube, X R x square করলে এক্স হলো, ওয়াই স্কোয়ার ওয়াই কিউব করলে ওয়াই হলো, তাহলে এক্স বাই ওয়াই হলো। দেখো দুটোর ক্ষেত্রে কিন্তু সেম চলে এলো। অর্থাৎ এখান থেকে আমরা কি লিখতে পারবো, X cube Y by X square Y square সমান X square Y square by X Y cube. অতএব আমরা কি লিখতে পারবো, এই এরা X cube Y X square Y square আর এক্স ওয়াই কিউব ক্রমিক সমানুপাতি, ক্রমিক সমানুপাতি, আর এটাই কিন্তু দিয়ে আছে, অতএব সত্য, স্টেটমেন্টটা হচ্ছে কিন্তু সত্য। এরপর সি এর দাগের একের অঙ্কটাই চলে আসি। বলছে তিনটি ক্রমিক সমানুপাতি ধনাত্মক সংখ্যার গুণফল চৌষট্টি হলে প্রথম ও তৃতীয়টির মধ্য সমানুপাতি কত হবে। ঠিক আছে, তিনটে ক্রমিক সমানুপাতি সংখ্যার ধনাত্মক সংখ্যার গুণফল দিয়ে দিয়েছে চৌষট্টি, তাহলে প্রথম আর তৃতীয়টার মধ্য সমানুপাতি কত? তাহলে আমি যদি তাহলে আমি যদি ধরে নিই তিনটি ক্রমিক সমানুপাতি, তিনটি ক্রমিক সমানুপাতি কত ধরব? আমি যদি তিনটি ক্রমিক সমানুপাতি আমি ধরে নিই এ বি সি, তার মানে বিটা হচ্ছে মধ্য সমানুপাতি, ঠিক আছে। তাহলে ক্রমিক সমানুপাতির শর্ত কি, এ বাই বি সমান হচ্ছে বি বাই সি, তাহলে বি স্কোয়ার সমান হয়ে গেল এসি। এটা আমরা ক্রমিক সমানুপাতির শর্ত থেকে পেলাম। আর একটা বলে দিয়েছে দেখো এ গুণিত বি গুণিত সি সমান চৌষট্টি বলে দিয়েছে, তাহলে এখান থেকে পাচ্ছি বি গুণিত এসি সমান সিক্সটি ফোর, তাহলে বি গুণিত এসি, এসি মানে কি বি স্কোয়ার, বি স্কোয়ার মানে হচ্ছে চৌষট্টি, তাহলে B to the power cube সমান হচ্ছে four to the power cube, কারণ চারের কিউব করলে চৌষট্টি হবে, তার মানে হচ্ছে চার, চারকে তিনবার গুণ করলে চৌষট্টি হয়ে যাবে। তাহলে এখান থেকে পাচ্ছি বি সমান ফোর, অর্থাৎ মধ্য সমানুপাতি কত হয়ে গেল, ফোর হয়ে গেল। তাহলে প্রথম ও তৃতীয়টির মধ্য সমানুপাতি ফোর, এটাই কিন্তু অ্যান্সার হয়ে গেল, শূন্যস্থানটা এই ফোরটাই কিন্তু বসবে। এইবার দুইয়ের অঙ্কটা বলছে এ is to two সমান বি is to five সমান সি is to eight হলে এর ফিফটি পার্সেন্ট সমান বি এর টোয়েন্টি পার্সেন্ট সমান সি এর কত পার্সেন্ট, ঠিক আছে। তাহলে এখান থেকে আমি পাবো এখান থেকে পাবো এ বাই টু সমান বি বাই ফাইভ সমান সি বাই এইট সমান কে ধরে নিচ্ছি। তাহলে এ মানে হচ্ছে টু কে, আচ্ছা বি মানে হচ্ছে ফাইভ কে আর সি মানে হচ্ছে এইট কে। আমি এই তিনটে কি ধরে নিলাম। এবার এ এর ফিফটি পার্সেন্ট সমান বি এর টোয়েন্টি পার্সেন্ট সমান সি এর কত পার্সেন্ট, আমি এক্স পার্সেন্ট ধরে নিচ্ছি, তার মানে আমাকে এক্সট্রা এক্সট্রা কিন্তু বার করতে হবে। তাহলে এ এর ফিফটি পার্সেন্ট মানে এ মানে হচ্ছে কত, টু কে, টু কে গুণিত ফিফটি পার্সেন্ট। আচ্ছা আর বি, বি মানে হচ্ছে কত, ফাইভ কে, ফাইভ কে গুণিত টোয়েন্টি পার্সেন্ট এটা হলো। আর সি মানে হচ্ছে এইট কে, এইট কে গুণিত এক্স পার্সেন্ট। এবার টু কে মানে পঞ্চাশ দুগুণে একশো কে বাই হান্ড্রেড, পার্সেন্টেজ তুলে নিচে হান্ড্রেড বসালাম। এটাও দেখো পাঁচ দুগুণে দশ, হান্ড্রেড কে বাই নিচে হান্ড্রেড বসালাম। আর তাহলে এইটা হচ্ছে এইট কে গুণিত এক্স বাই হান্ড্রেড। তিনটে থেকে হান্ড্রেড কে বাদ দিয়ে দিলাম এবং কে তিনটে থেকে বাদ দিয়ে দিলাম। তাহলে এই এইট এক্স সমান তাহলে কত পেয়ে যাচ্ছি, দুটো দুটোই একশো, তার মানে হান্ড্রেড পেয়ে যাচ্ছি। তাহলে এক্স সমান হয়ে গেল হান্ড্রেড বাই এইট, অর্থাৎ চার পঁচিশ সঙ্গে একশো, চার দুগুণে আট, অর্থাৎ বারো পূর্ণ একের দুই এক্স হয়ে যাচ্ছে বারো পূর্ণ একের দুই। তাহলে আমার ওই সি এর পর যে ড্যাশ দেওয়া আছে সেই ড্যাশটাই কিন্তু বারো পূর্ণ একের দুই, আর পার্সেন্টেজ চিহ্ন তো দেওয়াই আছে, বারো পূর্ণ একের দুই পার্সেন্টেজ, এটাই কিন্তু উত্তর হয়ে গেল। এরপরে তিনের অঙ্কটা কি বলছে যে এক্স প্লাস টু আর এক্স মাইনাস থ্রি এর মধ্য সমানুপাতি বলেছে এক্স, তাহলে মানে মাঝখানে বসায় মধ্য সমানুপাতি। তাহলে এক্স যদি হয় তাহলে এরা হচ্ছে ক্রমিক সমানুপাতি হবে, অর্থাৎ X plus two by X সমান X by X minus three বা এক্স প্লাস টু গুণিত এক্স মাইনাস থ্রি সমান এক্স স্কোয়ার বা X square minus three X plus two X minus তিন দুগুণে ছয় সমান X square. X square X কেটে যাচ্ছে, minus three X plus two X minus X minus six equal to zero. তাহলে মাইনাস এক্স সমান হচ্ছে সিক্স বা এক্স সমান হয়ে গেল minus six, X equal to হচ্ছে মাইনাস সিক্স। তাহলে এটাই কিন্তু অ্যান্সার। তেরোর দাগের একের অঙ্কটা বলেছে এ বাই টু সমান বি বাই থ্রি সমান সি বাই ফোর সমান two A minus three B plus four C by P হলে পি এর মান নির্ণয় করতে বলেছে। তো আমি এখান থেকে দেখো এ বাই টু, আচ্ছা এই এই কটাকে আমি কে ধরে নিচ্ছি, কে ধরি, সব কটা কি কে ধরে নিচ্ছি। তাহলে এ সমান টু কে, বি সমান থ্রি কে আর সি সমান হয়ে যাচ্ছে ফোর কে, ঠিক আছে। এইটার মানটা আমি এর মধ্যে বসাবো, অর্থাৎ two A minus three B plus four C by P, এটা ইকুয়াল টু কে ধরা আছে। তাহলে এই এবিসির জায়গায় আমি এই মানগুলো বসাবো। টু ইন্টু এ মানে হচ্ছে two K minus three into B মানে হচ্ছে থ্রি কে ফোর ইন্টু সি মানে হচ্ছে ফোর কে বাই পি সমান হচ্ছে কে। তাহলে দুই দুগুণে চার কে মাইনাস তিন তিরিকে নয় কে, চার চারে ষোলো কে সমান হচ্ছে পি কে। তাহলে ষোলো আর চারে কুড়ি, কুড়ি থেকে নয় বিয়োগ করলে কত হচ্ছে এগারো কে, এগারো K plus P K, K K কেটে যাচ্ছে, তাহলে পি সমান হয়ে যাচ্ছে কত এগারো, পি সমান এগারো পেয়ে গেলাম, এটা অ্যান্সার। এরপরে দুইয়ের দাগের অঙ্ক, দুইয়ের দাগের অঙ্ক হচ্ছে three x minus five y by three x plus five y সমান একের দুই হলে three x square minus five y square by three x square plus five y square এর মান নির্ণয় করতে বলেছে। তো এটার ক্ষেত্রে কী করবো, আমি যদি কোনাকুনি গুণ করি, দেখো তিন দুগুণে সি দুই দিয়ে গুণ করছি, তিন দুগুণে সিক্স এক্স মাইনাস পাঁচ দুগুণে দশ ওয়াই সমান three x plus five y, তাহলে six x minus three x সমান ফাইভ ওয়াই মাইনাস টেন ওয়াইটা এদিকে এলে প্লাস টেন ওয়াই, তাহলে সিক্স এক্স থেকে থ্রি এক্স বিয়োগ করলে থ্রি এক্স, দশ আর পাঁচে পনেরো ওয়াই, তাহলে এক্স সমান কী পেয়ে যাচ্ছি পনেরো ওয়াই বাই থ্রি, অর্থাৎ তিন পাঁচ পনেরো, তার মানে এক্স সমান পেয়ে গেলাম ফাইভ ইন্টু ওয়াই, তাহলে এক্স পেয়ে গেলাম ফাইভ ওয়াই। এইবার এই জায়গাতে দেখো এক্সের জায়গায় ফাইভ ওয়াই বসিয়ে দিচ্ছি, থ্রি গুণিত ফাইভ ওয়াই তার square minus five y square by three into five y তার square plus five y square. তাহলে এখানে দেখো পাঁচ পাঁচে পঁচিশ, তিন পঁচিশ সঙ্গে পঁচাত্তর, পঁচাত্তর y square minus five y square by পাঁচ পাঁচে পঁচিশ, তিন পঁচিশে পঁচাত্তর, পঁচাত্তর y square plus five y square. তাহলে পঁচাত্তর থেকে পাঁচ বিয়োগ করলে কত হচ্ছে সত্তর ওয়াই স্কোয়ার, আর এখানে যোগ করলে আশি y square, y square y square কেটে গেল, শূন্য শূন্য কেটে গেল, তাহলে অ্যান্সার এসে গেল সাত বাই এইট, এটাই অ্যান্সার। এখানে তিনের অঙ্কটা দেখো বলে দিয়েছে এ is to B সমান থ্রি is to four R x is to Y সমান ফাইভ is to seven, এটা হলে three A x minus B y is to four B y minus seven x এর মান কত। তাহলে এখান থেকে এ বাই বি সমান থ্রি বাই ফোর, ঠিক আছে, এ বাই বি সমান থ্রি বাই ফোর, আচ্ছা অর্থাৎ আমি এ সমান এটা ধরতে পারি থ্রি পি আর বি সমান হচ্ছে ফোর কিউ ধরতে পারি, যেখানে পি কি সরি ফোর পি, যেখানে পি হচ্ছে ধ্রুবক। আবার এইখান থেকেও এক্স বাই ওয়াই সমান ফাইভ বাই সেভেন, তাহলে এক্স সমান ধরতে পারবো ফাইভ কিউ আর ওয়াই সমান ধরতে পারবো সেভেন কিউ, যেখানে কিউ হচ্ছে ধ্রুবক। তাহলে এ বি এর মানটা ধরে নিলাম আর এক্স ওয়াই এর মানটাও ধরে নিলাম। এবার যেটা বার করতে বলেছে দেখো three x minus B y is to four B y minus seven A x, তাহলে three A X minus B Y by four B Y minus seven A X. তাহলে থ্রি এ, এ মানে হচ্ছে কি three P, x, x মানে হচ্ছে five Q, minus B, B মানে হচ্ছে ফোর পি, মানগুলো বসাচ্ছি, আর ওয়াই মানে হচ্ছে seven Q, okay, by four B, B মানে হচ্ছে কত ফোর পি, ফোর পি আর ওয়াই, ওয়াই মানে হচ্ছে seven Q minus seven A, A মানে হচ্ছে থ্রি পি আর এক্স মানে হচ্ছে ফাইভ কিউ। তিন তিরিখকে নয়, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ পি কিউ মাইনাস চার সাতে আঠাশ, আঠাশ পি কিউ বাই চার চারে ষোলো, ষোলো আর সাত ষোলো একশো বারো, একশো বারো পি কিউ মাইনাস তিন পাঁচ পনেরো, পনেরো সাত পনেরো একশো পাঁচ, একশো পাঁচ পি কিউ। তাহলে পঁয়তাল্লিশ থেকে আঠাশ বিয়োগ করলে আট নয় দশ, সাত দিতে হাতে এক, দুই তিন চার, সতেরো, সতেরো পি কিউ বাই এটা কি হবে একশো পাঁচ সাত seven P Q, P Q P Q কেটে গেল, তাহলে সতেরো is to seven, এটা অ্যান্সার। এক্স বারো ওয়াই সাতাশ, এরা বলছে ক্রমিক সমানুপাতি হলে এক্স ও ওয়াইয়ের ধনাত্মক মান, তার মানে ক্রমিক সমানুপাতি মানে এক্স বাই বারো সমান বারো বাই ওয়াই সমান ওয়াই বাই সাতাশ, ঠিক আছে। তাহলে এই দুটোকে যদি আমি সমান করি তাহলে এক্স ওয়াই সমান বারো বারো একশো চুয়াল্লিশ হচ্ছে, আর এই দুটোকে যদি সমান করি ওয়াই স্কোয়ার সমান বারো গুণিত সাতাশ, সাত বারো চুরাশি চার, হাতে আট, বারো দুগুণে চব্বিশ আর আটে বত্রিশ। তাহলে ওয়াই সমান কি ধনাত্মক মান বার করতে বলেছে, রুট ওভার তিনশো চব্বিশ, তাহলে তিনশো চব্বিশের বর্গমূল করি, এক একে এক, দুই দুই চার, একে ডবল দুই আট, তাহলে কত হচ্ছে ওয়াইয়ের মান হচ্ছে আঠেরো। তাহলে ওয়াইয়ের মান যদি আঠেরো হয় তাহলে এক্সের মান কত হবে একশো চুয়াল্লিশ বাই আঠেরো, তাহলে আট আষ্টাং চৌষট্টি, আট একে আট, নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, মানে আট আঠারো একশো চুয়াল্লিশ, তাহলে এক্স সমান আঠেরো হয়ে গেল আর ওয়াই সমান হয়ে গেল, সরি এক্স সমান হয়ে গেল আট আর ওয়াই সমান হয়ে গেল আঠেরো। ওকে, আর লাস্ট অঙ্ক রয়েছে পাঁচের অঙ্কটা। পাঁচের অঙ্কটা কি বলছে, এ is to B সমান বলে দিয়েছে three is to two R B is to C সমান বলে দিয়েছে থ্রি is to টু। তাহলে A plus B is to B plus C বার করতে বলেছে। এখানে একটা জিনিস দেখো, এই বি এই বি সমান, কিন্তু এখানে দুই আছে এখানে তিন আছে, তাহলে আমার এই এই দুটোকে সেম করতে হবে। তার জন্য কি করতে হবে, এই তিন দিয়ে এটাকে গুণ করবো, মানে তিন তিরিকে নয় is to তিন দুগুণে ছয়। আবার এই দুই দিয়ে এটাকে গুণ করবো, তিন দুগুণে ছয় is to দুই দুগুণে চার। তাহলে A is to B is to C সমান হচ্ছে nine is to six is to four, অর্থাৎ এ সমান আমি ধরতে পারবো নাইন কে, বি সমান ধরতে পারবো আমি সিক্স কে, আর সি সমান ধরতে পারবো ফোর কে, যেখানে কে হচ্ছে ধ্রুবক। এগুলো লিখে নেবে, ঠিক আছে। এবার তোমায় বার করতে বলেছে A plus B is to B plus C. তাহলে এ মানে হচ্ছে কত, নাইন কে প্লাস বি মানে হচ্ছে six K is to six K plus four K. নয় ছয় পনেরো কে is to ছয় চারে টেন কে, তাহলে কে কে কেটে যাচ্ছে, তাহলে আবার পাঁচ দিয়ে কাটলে পাঁচ তিন পনেরো is to পাঁচ দুগুণে দশ, তাহলে three is to two answer হয়ে গেল। এর সঙ্গে আমাদের বারোর দাগ এবং তেরোর দাগের অঙ্ক শেষ করিয়ে দিলাম, আর তার সঙ্গে আমাদের অনুপাত এবং সমানুপাতের চ্যাপ্টারও কিন্তু শেষ হয়ে গেল। তোমরা যারা আগের ভিডিওগুলো এখনও পর্যন্ত দেখোনি তারা এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্ক থেকে তোমরা কিন্তু তোমাদের প্রয়োজন মতো ভিডিও দেখে নিতে পারো, ঠিক আছে। আর ভিডিও দেখার পর অবশ্যই তোমরা লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। Okay, thank you.